দিল্লি পুলিশ এবং বিজেপির দাবি নস্যাৎ শ্রমিক পরিবারের। জেলা তৃণমূলের নেতৃত্ব সভা শেষে শ্রমিকদের বাড়িতে গেলেন রাজ্যসভার সাংসদ মৌসম নূর। পরিযায়ী ইস্যুকে কেন্দ্র করে দিনভর সরগরম মালদা জেলার রাজনীতি। মঙ্গলবার বিকেলে চাঁচল সদর এলাকায় জেলা তৃণমূলের পক্ষ থেকে বিভিন্ন রাজ্য থেকে আতঙ্ক ফিরে আসা শ্রমিকদের নিয়ে একটি মিছিল করা হয়। মিছিলের শেষে সবার অন্যদিকে সোমবার রাতে ছাড়া পাওয়ার পর মঙ্গলবার বাড়ির উদ্দেশ্যে পরিবারসহ রওনা দিয়েছেন দিল্লির কর্মরত চাঁচলের পরিযায়ী শ্রমিকের মুক্তার খান। শনিবার তার স্ত্রী ও নাবালক সন্তানকে অত্যাচারের অভিযোগের একটি ভিডিও সহ দিল্লি পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে টুইট করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দিল্লি পুলিশ সাংবাদিক সম্মেলন করে দাবি করেন, এই অভিযোগ মিথ্যা। এই মহিলা শ্রমিক তাদের কাছে স্বীকার করেছেন এবং সমগ্র ঘটনা স্থানীয় তৃণমূল নেতাদের মদতে চক্রান্ত ছিল। এই ঘটনাকে সামনে এনে তৃণমূলের তীব্র আক্রমণ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও ওই দিন মুক্তারের পরিবার লোকেরা দিল্লির পুলিশের দাবি মানতে নারাজ। দিল্লির পুলিশ বিজেপির ইশারায় কাজ করছে অভিযোগ জানান। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ভিডিও ভুল ভুল ভিডিও কি?
তো ওরা ফেসবে তো ওরা বলবে না তো আমাদের ভুল বিউটি আছে, ওরা তো বলবে তো আমাদের ভিডিও ভুল আছে।
তাহলে কি আপনার বৌদিকে সত্যি মানে মারধর করা হয়েছিল এবং সেই নাবালক সন্তানকে?
না মারধর হলে আমাদের কাছে খবর আসবে কি? ও কি মিথ্যা বলবে আমাদেরকে? না আমাদের কি এটাই করার শখ আছে? তো আমরা নিজে করব এটা।
আপনার সঙ্গে লাস্ট কখন কথা হয়েছিল পরিবারের?
9টার দিকে কালকে।
কালকে রাতে?
আর এখন কথা হয়নি, সুইচ অফ বাতাচ্ছে সব ফোন।
আচ্ছা আচ্ছা, তখন কি জানিয়েছিল রাত্রে যখন কথা হলো?
ও সময় ছেড়ে দিয়েছিল,
আচ্ছা
আর ফোনগুলো কি পুলিশ নিয়েছে না আছে?
পুলিশ নিয়েছে ফোনটি।
আচ্ছা, তো পরে আর কি খবর পেলেন, ওরা ফিরে আসছে? ওরা কি
আমি কোনো খবর পাচ্ছি না, আমার তো খবরই আছে না আমার কাছে, তো আমি কিরকম বলবো তো আসছে কি না আসছে।
এই আজকে হয়নি ফোন একবারও?
না, ওই কালকে হয়েছে 9টার সময় সুইচ অফ।
তারপর থেকে সুইচ অফ?
ওই সুইচ অফ তো সুইচ অফ, এখনও বাতাচ্ছে ফোনটা সুইচ অফ।
তো এই যে দিল্লিতে এরকম ঘটনা ঘটলো আর তারপর দিল্লি পুলিশই দাবি করছে যে মিথ্যা, তো আপনারা ন্যায় বিচারের জন্য কি চাইবেন, কি বলবেন মুখ্যমন্ত্রীর কাছে?
আমরা নিয়ে চাই, আমাদের যেটি হয়েছে এটির জন্য আমরা নিয়ে চাই।
আপনার নাম?
মুক্তারি খাতুন।
এই পুরো ব্যাপারটাই যেটা পুলিশ বলছে, এখন ওরা যেহেতু ফেঁসে গেছে, এখন ওরা একটা সাজানো ঘটনা তৈরি করার চেষ্টা করছে। কারণ কি ওই মহিলাটা নিজে ভিডিও করেছে, ওনার ফ্যামিলির লোক আজমাল খান যিনি আছেন উনিও কথা বলেছেন, একদম ডাইরেক্ট বলছেন, মহিলাটাও বলছে যে ওনার উপরে অ্যাকচুয়ালি কী ঘটনা ঘটেছে। প্লাস আমাদের এখানে নেতৃত্ব ওরাও কথা বলেছে, ওরা যেহেতু বিপদে পড়েছে ওখানে গিয়ে ওরা ফ্যামিলি লোকের সঙ্গে হোক, আমাদের দলের নেতৃত্বর সঙ্গে হোক, সবারই সঙ্গে কথা বলছে। ওরা বলে মানে ওখান থেকে কিভাবে পালিয়ে আসবে, কারণ কি যেভাবে ওদের উপরে অত্যাচার শুরু হয়েছে, সারা সারা দিন নাকি থানায় বসিয়ে রাখা হয়েছিল, ওদের ফোন টোন কেড়ে নেওয়া হয়েছিল। আমি যা শুনলাম ওদেরকে হিন্দি কোনো স্টেটমেন্টে লিখতে বলা হয়েছে, এর বেশি ওরা নিজেরাও কিছু বুঝতে পারছে না।
তো ওনারা হয়তো কয়েকদিনের মধ্যে ফিরে আসবেন, ওনাদের মুখে আপনারাও শুনতে পারবেন যে অ্যাকচুয়ালি ঘটনাটা কি। কিন্তু মানে দুদিন আগেও ওনাদের সঙ্গে যা কথা হয়েছে, আমারও নিজে, আমি নিজে ডাইরেক্ট ফোন করেছিলাম পুরো ঘটনাটা শুনে, উনি কিন্তু একই কথাই বলে যাচ্ছেন যে আমার উপরে অত্যাচার হয়েছে, আমাকে বলা হয়েছিল জয় শ্রীরাম বলুন, আমি বলেছি না, আমি কেন জয় শ্রীরাম বলবো। তারপরে নাকি মারধর করা হয়েছে, বাচ্চাটাকেও মারধর করা হয়েছে, তারপর আলটিমেটলি 25,000 টাকা নিয়ে তারপর ওদেরকে ছেড়েছে।
আর দেখা যাচ্ছে দিল্লি পুলিশ এই প্রেস কনফারেন্স করার পরে রাজ্যের বিরোধী দলনেতা সেটাকে উদ্ধৃত করে সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন এবং সাংবাদিক সম্মেলন করেও তিনি মুখ্যমন্ত্রী সহ তৃণমূলকে আক্রমণ করছেন। কি বলবেন এই বিষয়টা?
এটা পুরোপুরি বিজেপির চক্রান্ত এবং এখানে পুলিশেরও একটা ভূমিকা আমরা বুঝতে পারছি যে তারা যেহেতু একটা এরকম ঘটনা মহিলাটা নিজের মুখ থেকে বলেছেন, নিজের বাচ্চার ছবি ভিডিও পর্যন্ত পোস্ট করেছেন। একটা মানুষ, একটা ব্যক্তি যিনি 15 বছর ধরে আছেন দিল্লিতে, উনি কেন হঠাৎ করে রাস্তা ভুলে যাবেন, যেখানে উনি থাকছেনই 15 বছর ধরে? বলা হচ্ছে যে রাস্তা ভুলে গেছেন, তারপর ওকে ধরে নাকি মারধর করা হয়েছে। একটা লোক 15 বছর ধরে ওখানে খেটে তো খাচ্ছে, ও হঠাৎ করে ওখান থেকে চলে আসার মানে একটা ব্যাপার যদি থাকেও তো এরকম গল্প বানিয়ে কেন আসতে যাবে, ডাইরেক্ট চলে আসবে। তো এরকম তো ওনাকে আর ওনাদের উপরে যা অত্যাচার হয়েছে, ওনারা তো আতঙ্কিত, তো ওনারা কেন মিথ্যা কথা বলবে? এটা পুরো একটা সাজানো ঘটনা, এখন নতুন করে ওরা পুলিশ তৈরি করার চেষ্টা করবে। কিন্তু অ্যাকচুয়ালি যেটা হয়েছে, অবশ্যই একটা তো আন্ডারস্ট্যান্ডিং চলছেই, ওই জন্য এই পুরো বিষয়টা ওনারা নতুন করে তৈরি করার চেষ্টা করছে, কিন্তু জেনুইন ঘটনা যেটা, ওটা অলরেডি আমরা জেনে গেছি।
তবে কি দিল্লি পুলিশ বিজেপির অঙ্গুলিলেহনে চলছে? এবং আপনারা এই পরিবারের পাশে কিভাবে আছেন?
এবং এখান থেকেও তো কেস হয়েছে, এখান থেকে কেস হয়েছে, পরিবারের পাশে আমরা আছি, পরিবারের নেতৃত্ব, আমাদের এখানের দলের নেতৃত্ব, রাজ্য সরকার সবাই পরিবারের পাশে আছে।
এই পরিবারের পাশে কিভাবে আছেন? হুম হুম
প্রত্যেকটা পরিযায়ী শ্রমিকের যেখানে যেখানে অত্যাচার হচ্ছে, আমাদের মুখ্যমন্ত্রী নিজেই সরব হচ্ছেন, ডিপার্টমেন্টরা সরব হচ্ছেন এবং তাদের পাশে থাকছেন।
দিদি, এবং লাস্ট প্রশ্ন যেটা, যদি দিল্লির এদের পরিবার থেকে যেটা দাবি করা হয়েছিল, যারা মেরেছে বিশেষ করে, এবং টাকাও চেয়েছিল, একটা টাকাও নিয়েছে, এবং তাদের পরনে পুলিশের পোশাক ছিল না, কিন্তু নিজেদের পুলিশ পরিচয় দিয়েছিল, এবং আমরাও বিভিন্ন সময় দেখছি দিল্লিতে লোকাল কিছু লোক এইভাবে পরিচয় দিয়ে বাঙালিদেরকে প্রচণ্ড সন্ত্রস্ত করার চেষ্টা করছে। তো পরিবার এখানে যেটা অভিযোগ করেছে, সেক্ষেত্রে বাংলা পুলিশের কি ভূমিকা থাকবে এদের হয়ে, এরা যাতে ন্যায় বিচার পায়?
অবশ্যই এখান থেকেও তো কেস ফাইল করা হয়েছে, বাংলা থেকে পুলিশ পুরো ব্যাপারটা তদন্ত করবে, তারাও দেখবে বিষয়টা কি, তখনই মানে সঠিকটা বেরিয়ে আসবে।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।